আজকে আলোচনা করব তাপগতিবিদ্যার একটা পার্ট, যেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপীয় প্রক্রিয়া। রুদ্ধতাপ প্রক্রিয়াটা হচ্ছে যে তাপগতীয় প্রক্রিয়ায় সিস্টেম ও পরিবেশের সাথে তাপের কোনো আদান প্রদান হয় না, সেটা হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া। ধরো এটা একটা সিস্টেম, সিস্টেমে কিছু পরিমাণ কার্যনির্বাহক বস্তু রয়েছে আর বাইরের অংশটা হচ্ছে পরিবেশ। তো এখন হচ্ছে পরিবেশ থেকে সিস্টেমে তাপ আসবে না, আবার সিস্টেম থেকে পরিবেশে তাপ যাবে না, মানে পরিবেশের সাথে সিস্টেমের তাপের কোনো আদান প্রদান হবে না। এই প্রক্রিয়াকে বলা হয় রুদ্ধতাপ প্রক্রিয়া। কিন্তু রুদ্ধতাপ প্রক্রিয়ায় তাপ স্থির থাকে, মানে হচ্ছে ডিকিউ জিরো। কিন্তু অন্যান্য যে চলকগুলো আছে, তাপগতির চলক, যেমন চাপ, আয়তন, তাপমাত্রা, এগুলা পরিবর্তন হয়, মানে রুদ্ধতাপ প্রক্রিয়া এগুলোর পরিবর্তন হয় সিস্টেমের চাপ, তাপমাত্রা ও আয়তন। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে আমরা জানি dQ is equal to dU plus হচ্ছে ডিডাব্লিউ। ডিকিউ হচ্ছে তাপ শক্তির পরিবর্তন, ডিইউ হচ্ছে অভ্যন্তরীণ শক্তির পরিবর্তন, আর ডিডাব্লিউ হচ্ছে কৃতকাজ, হ্যাঁ, বিশেষ পরিবেশের উপর কৃতকাজ। যেহেতু রুদ্ধতাপ প্রক্রিয়ায় সিস্টেম পরিবেশের সাথে তাপের কোনো আদান প্রদান করে না, তাই ডিকিউ হচ্ছে এখানে জিরো। তাহলে ডিকিউ যদি জিরো হয় তাহলে আমরা লিখতে পারি যে জিরো ডিইউ প্লাস হচ্ছে ডিডাব্লিউ। এখান থেকে লিখা যায় ডিইউ মাইনাসের ডিডাব্লিউ। তো তাপগতিবিদ্যার প্রথম সূত্রকে এভাবে লেখা যায় ডিইউ মাইনাসের ডিডাব্লিউ। তো এখন এখানে একটা হচ্ছে আরেকটা জিনিস হচ্ছে রুদ্ধতাপীয় প্রক্রিয়া সংগঠিত করার জন্য অবশ্যই এই যে পাত্রটা আছে বা সিস্টেম আছে, সিস্টেমের দেয়ালটা, এই দেয়ালটা অপরিবাহী হতে হবে, অপরিবাহী হতে হবে, সিস্টেমের দেয়ালটা অপরিবাহী হতে হবে, যাতে পরিবেশ থেকে সিস্টেমে তাপ না আসতে পারে, আবার সিস্টেম থেকে পরিবেশে তাপ চলে যেতে না পারে। তার রুদ্ধতাপ প্রক্রিয়া একটি দ্রুত প্রক্রিয়া, হ্যাঁ, যেটাতে চাপের অথবা আয়তনের দ্রুত পরিবর্তন হয়। মানে কোনো কিছু যদি হঠাৎ আয়তন পরিবর্তন দ্বিগুণ হয়, হঠাৎ আয়তন পরিবর্তন তিনগুণ হয়, হঠাৎ কথাটা লেখা থাকে, সেটা বুঝবে যে একটা রুদ্ধতাপীয় প্রক্রিয়া। এখন হচ্ছে আমি একটা খ নম্বর আসে এরকম একটা কোশ্চেন, যেমন রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় সিস্টেম রুদ্ধতাপীয় প্রক্রিয়ায় অর্থাৎ রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেম ঠান্ডা হয়, মানে বা তাপমাত্রা হ্রাস পায়, বা কি পায়, তাপমাত্রা হ্রাস পায়, তাপমাত্রা হ্রাস পায়। সেটা আমি একটু ব্যাখ্যা করব। যেমন আমরা জানি তাপগতিবিদ্যার প্রথম সূত্র অনুসারে ডিকিউ সমান হচ্ছে ডিইউ প্লাসের ডিডাব্লিউ। তাহলে ডিকিউ যদি জিরো হয়ে যায় তখন ডিইউ প্লাস ডিডাব্লিউ, তাহলে আমরা লিখতে পারি কি ডিইউ মাইনাসের ডিডাব্লিউ। যেহেতু প্রসারণ হয়, যেহেতু সিস্টেমের প্রসারণ হয়, সেহেতু আয়তনের পরিবর্তনটা হবে ধনাত্মক। আয়তনের পরিবর্তনটা কী হবে? ধনাত্মক হবে। আর ধনাত্মক যদি হয় কৃতকাজটা হবে, যেমন কৃতকাজ সমান আমাদের ডিডাব্লিউ সমান হচ্ছে পিডিবি, ঠিক আছে? তাহলে ডিবি যদি ধনাত্মক হয় সমচাপ প্রক্রিয়ায় কৃতকাজটা হবে কি, সমচাপ প্রক্রিয়ায় কৃতকাজটা হবে ধনাত্মক, ঠিক আছে? কৃতকাজের পরিবর্তনটা হবে ধনাত্মক। তো এখন আমরা কি লিখতে পারি, ডিইউ মাইনাস এই ডিডাব্লিউ যদি নিজে ধনাত্মক, মানে ধনাত্মক অর্থ হচ্ছে সিস্টেম পরিবেশের উপর কাজ করবে, মানে সিস্টেম দ্বারা কৃত কাজ, ঠিক আছে? আয়তনের পরিবর্তন ধনাত্মক মানে হচ্ছে সিস্টেম দ্বারা কৃত কাজ, সিস্টেম নিজেই আয়তন বাড়াবে। তাহলে ডিডাব্লিউ এখানে আমরা পজিটিভ দিব, তাহলে ডিইউ হচ্ছে আলটিমেটলি অন্তঃশক্তির পরিবর্তনটা নেগেটিভ আসতেছে। তো অন্তঃশক্তির পরিবর্তন নেগেটিভ মানে হচ্ছে তাপমাত্রাটা হ্রাস পাবে, সিস্টেমের তাপমাত্রা হ্রাস পাবে, ঠিক আছে? সিস্টেমের তাপমাত্রা, তার সিস্টেমের তাপমাত্রা হ্রাস পেলে সেটা সিস্টেম ঠান্ডা হয়, সিস্টেম কী হয়, ঠান্ডা হয়, ঠিক আছে? তো রুদ্ধতাপীয় প্রসারণে সিস্টেমের ঠান্ডা বা তাপমাত্রা হ্রাস পায়। এক্ষেত্রে যেমন এমন একটা এক্সাম্পল দিতে পারি, আমরা যেন শরীরে বডি স্প্রে ইউজ করি, তাহলে বডি স্প্রে আমাদের শরীরে ঠান্ডা অনুভূত কেন হয়, ঠিক আছে? এটা একটা হতে পারে। বডি স্প্রের ক্ষেত্রে তোমার কী হয়, যখন বডি স্প্রের মধ্যে গ্যাসের অণুগুলো খুব সংকুচিত অবস্থা থাকে, বডি স্প্রে মানে স্প্রে বোতলের ভিতরে গ্যাসের অণুগুলো কী হয়, সংকুচিত অবস্থা থাকে। যখন আমি প্রেস করব তখন কি হয়, গ্যাসীয় অণুগুলো বাইরে এসে তাদের আয়তনটা বাড়িয়ে ফেলে, তার মানে ডিবি হয়ে যায় পজিটিভ। মানে গ্যাসীয় অণু, আমরা এই মাত্র এই ধরনের এখানে যতগুলো গ্যাসীয় অণু আছে ধরো, এই অণুগুলা বাইরে এসে তাদের আয়তনটা বাড়িয়ে ফেলেছে, তার মানে বেশি পরিমাণ আয়তন পেয়েছে, এই জন্য ডিবিটা হচ্ছে পজিটিভ। আর ডিবি পজিটিভ হলে ডিডাব্লিউটা পজিটিভ হবে, এক্ষেত্রে হবে ডিইউটা হবে নেগেটিভ, আর ডিইউ নেগেটিভ হলে সিস্টেমের তাপমাত্রা হ্রাস পাবে।